সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি সকাল সকাল উঠে পড়েছি। আর এখন দেখো ফুলগুলো তুলবো, দোর ঘরে জল দেওয়া হয়ে গেছে। আর এই দেখো গাছে কত জবা ফুল ফুটেছে দেখো গাছে। আর আমাদের মন্দিরটা দেখছো, মন্দিরটা এখন আর প্লাস্টার করা হয়ে গেছে। আর পাশে দেখো আবার এখানে আর একটা পুরনো মন্দির ছিল, সেই মন্দিরটা ভেঙে দিয়ে আবার একটা বোধহয় এখানে ঘর হবে, হয়তো যাত্রী নিবাস বা কিছু এরকম। তো দেখো ফুলগুলো এখন আমি তুলবো, সকাল সকাল উঠে পড়েছি। আর তোমরাও সকাল সকাল উঠে পড়ো। আর এখন তো বসন্তকাল, ফুল তো খুব সুন্দর সুন্দর গাছে ফুল ফুটেছে, সাদা সাদা ফুল, তারপর তোমার জবা ফুল, এক গাছ করে ফুল। আর এ দেখো আমার বাতাবি গাছে কত বাতাবি ধরেছে দেখো, এ দেখো দেখতে পাচ্ছ, গোল গোল অনেক বাতাবি ধরেছে এবছর, প্রচুর বাতাবি এসছে, প্রচুর প্রচুর। গত বছরও অনেক বাতাবি ধরেছিল, এবছরও বাতাবি ধরেছে। তো দেখো আমার এই যে টগর ফুলের গাছটাতে কত টগর ফুল ফুটেছে দেখো, প্রচুর টগর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? তো দেখা যাচ্ছে না, এই দেখো এগুলো তো সব সাদা সাদা টগর ফুল। এই দেখো কত এক গাছ করে ফুল ফুটেছে, এক গাছ। হ্যাঁ, আমিও কিছু ফুল তুলে নিয়েছি, এখনও ফুল আছে, দেখো কত ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এখন তো সখীরা ফুল তুলবে সকালবেলাতে, মৃদুমন্দ বাতাস আর মেঘলা আকাশ, খুব সুন্দর, খুব ভালো লাগে। আর কাগজ ফুলের গাছটাতে কত কাগজ ফুল ফুটেছে দেখতে, সাদা লাল দুটোতে মিক্স করে একসঙ্গে আছে, খুব ভালো লাগছে। আর এখানে অপরাজিতা গাছেও অপরাজিতা ফুল ফুটেছে, এ দেখো অপরাজিতা ফুল। আর এখানে বেলি ফুলের কুড়ি এসেছে, এ দেখো বেলি ফুলের গাছে বেলি ফুলের কুড়ি এসেছে। এখানে একটা টগর ফুলের গাছ আছে, টগর ফুলও ফুটেছিল, তুলেছি আমি। আর তুলসী গাছটা দেখো অবস্থা কেমন, বড় হয়ে গেছে গাছটা, এবার পাতা মুকিয়েছে, ওই গাছটা এবার তুলে দিতে হবে, দিয়ে আবার নতুন করে চারা লাগাতে হবে। ওই চারাও আমার হয়েছে, তো গাছটা বয়স হয়ে গেছে, তো এক বছর হয়ে গেল, তুলে দেবো গাছটা, তারপর আবার নতুন করে চারা বসাবো। দেখো এইখানে একটা সাদা ফুল আছে, দেখো কি সুন্দর ফুলগুলো, কত এক গাছ ফুটেছে। এ দেখো রে, এই যা একটা ডাল আমার ভেঙে গেল হাত দিতে গিয়ে, দেখেছো একটা ডাল ভেঙে ফেললাম। এ দেখো কত ফুল, সাদা সাদা ফুল দেখো কত।
দেখো বেশ ভালোই লাগছে না, মনোরম দৃশ্য সকালবেলায়। আর আমাদের ওখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, আমাদের মানে আমি যেখানে কাজ করি সেইখানটাতে হচ্ছে, তা আওয়াজও একটু একটু আসতে পারে হরিনামের। আর দেখছো কত সুন্দর সুন্দর ফুলগুলো। আর এই পুকুরটাতে আর জল নাই, শুধু ঘাস বেরিয়ে গেছে। দেখো জবা ফুল কত, এই ফুলগুলো এখন সব বেলার দিকে ফুটবে। এখন সব এই দেখো ছোট্ট ছোট্ট ছোট ছোট হয়ে এখন কুড়ি কুড়ি হয়ে আছে। তো দেখে মনে হচ্ছে বেলার দিকে এক গাছ ফুল ফুটবে। দেখো আমি ফুল তুলে নিয়েছি এক সাজি, কত ফুল দেখো। দূর্ব তুলে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে তো, তার জন্য দূর্বা তুলে নিয়েছি। আর কত রকমের জবা দেখো, এখনও তো আরও জবা আছে, পঞ্চ জবাটা আজকে ফোটেনি, সাদা জবাটা ছাদের উপরে আছে। চলো ছাদে যাই এবার, এবার ফুলগুলো নিয়ে। তো আমি ছাদ থেকে ঠাকুরের বাসনগুলো ধুবো, এখন ঠাকুর ঘরটা মুছবো, তারপর নিচের কাজ সারবো আজকে, বুঝতে পারছো তো? দেখো ফুলগুলো এখন তুলে নিয়েছি। আর এখন চলো আমি এখন ছাদে যাই, ছাদে গাছগুলো জল দেবো। ফুল ছাদেও ফুল আছে, সেগুলো তুলবো। গাঁদা ফুল আছে, আমি তো 12 মাসের গাঁদা গাছটা লাগিয়েছি, তো সেই গাঁদা গাছটাতে এখন ফুল ফুটতে লেগেছে, কুড়িও হয়েছে। তো দেখো তুলি গাছ, চলো। তো ছাদে চলে এসেছি, দেখো কত গাঁদা ফুল ফুটেছে। এগুলো 12 মাসের গাঁদা, বুঝতে পারছো? 12 মাসের গাঁদা গাছগুলো আমি এখন চারা লাগিয়েছি, তো এগুলো সব নতুন চারা। তো কি সুন্দর দেখো ফুল ফুটছে, এই দেখো সব। আর এই দেখো এখানে একটা অপরাজিতা গাছ আছে, ফুল ফুটেছে। আর এই দেখো কত কুড়ি, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত কুড়ি। আর আমি যদি একদিন ছাদে না উঠি না, কেউ গাছে জল দিবে না, গাছগুলো দেখো শুকিয়ে যাবে। কালকে বিকেলে দিয়েছি, এই কুড়িগুলো শুকিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? একদিন জল না দিলে পরে গাছগুলো শুকিয়ে যাবে, দুবেলা জল দিতে হবে। এখন গরমের দিন তো, গ্রীষ্মের দিন, দুবেলা গাছে জল না দিলে গাছ শুকিয়ে যাবে। এই দেখো সাদা জবা গাছ, এটা সাদা জবা, দেখছো সাদা জবা ফুটেছে, কিন্তু এটা বেলা হলে ফুটবে এই ফুলটা। আমি এখন এই ফুলটা তুলে নেব। হ্যাঁ, এই দেখো তিনটে ফুল ফুটেছে, আর কুড়িও অনেক হয়েছে, তিনটে চারটে ফুটেছে। এই দেখো চারটে ফুটেছে, এগুলো বেলা হলে ফুটে যাবে। আর আজকে বৃহস্পতিবার যেহেতু গাঁদা ফুল লাগবে, তো গাঁদা ফুলও আমি একটা তুলে নিলাম, ঘটে দিতে হবে। আর এখানে অপরাজিতা ফুলটা ফুটেছিল, অপরাজিতা ফুলটাও নিয়ে নিলাম তুলে, বুঝতে পারছো? আর এখানে আরও ফুটেছে, আরও একটা দুটো তুলে নেব। হ্যাঁ, দেখছো গাছগুলো একটু জল না পেলেই দেখো গাছগুলো কি অবস্থা, ছোট ছোট গাঁদা ফুল কি সুন্দর। আর এই যে রক্ত গাঁদা, এটাও ফুটছে এখনো, রক্ত গাঁদাটাও এখনো ফুটছে, বুঝতে পারছো? আর আজকে মা কালীর পুজোও দেবো। আজকে তো অশোক ষষ্ঠী, তো আমি অশোক ষষ্ঠী করি, বড় বৌমা করবে, আমার মাও অশোক ষষ্ঠী করে, তো অশোক ষষ্ঠীর পুজো দেবো যেহেতু, তাই অনেক ফুলও লাগবে, মা কালী তলায় পুজো দেবো। এই যে কালী মন্দির, সামনে কালী মন্দির দেখছো, এই যে কালী মন্দির, এই ভিতর দিকে আর একটা মন্দির আছে ছোট, ওই মন্দিরটাতে পুজো দেবো, কালী মন্দিরে। আমাদের এখানে সব পুজো কালী মন্দিরে হয়। আর দেখো এই গাছটাতেও গাঁদা ফুল, গাঁদা গাছটাতে কুড়ি এসেছে। এ দেখো একটা এখানে ছোট, এখানেও কুড়ি এসছে, এটা তো কুড়ি এসেছে, দেখেছো? আর এই দেখো এগুলো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা গাছ। এখানে একটা হরগৌরী চারা বেরিয়েছে, দেখেছো কত সুন্দর, খুব সুন্দর। আর এই দেখো তুলসী চারাটা, এই চারাটা নিয়ে গিয়ে নিচে তুলসী মঞ্চে ওই যে গাছটা আছে বড় গাছটাটা তুলে দেবো, তারপরে এই চারাটা নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবো, কারণ বৈশাখ মাসে তো জল দিতে হবে। আর তো একটু জল হলেই তো অনেক মানে তুলসীর চারা তো প্রচুর বেরোবে। হ্যাঁ, আপাতত এখন এটা নিয়ে বসিয়ে দেবো। আর এই গাঁদা গাছটা তো একেবারেই মরে গেছে, দেখো ফুল আছে, হ্যাঁ তা ফুলগুলো শুকিয়ে গেছে, গাছটা একেবারেই মরে গেছে। এটা সেই শীতের সময় যেটা চারা কিনে নিয়ে এসেছিলাম সেই গাছগুলো এখনো আছে, অবশ্য সবার হয়তো নাই, আমার কিন্তু আছে। আর এগুলো হচ্ছে নতুন গাছ, এগুলো হচ্ছে নতুন গাছ, নতুন চারা। হ্যাঁ, তো কেমন সুন্দর দেখো গাঁদা ফুলগুলো ফুটেছে। আর এদিকে দেখো গোপুসোনারা তো বাড়ি এসছে কালকে, তো গোপুসোনারা ঘুমাচ্ছে। হ্যাঁ, এখন গোপুসোনাদেরকে আমি কাজ করে নিই, তারপর গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলবো, কাপড় ছাড়বো ছেড়ে গোপুসোনাদেরকে তুলবো। আর এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। আর আমি এ দেখো বড়ি দিয়েছিলাম, তো দেখো আমার বড়িগুলো শুকিয়ে গেছে, বড়িগুলো ভরতে হবে। আর এ দেখো ফুল আমি সব তুলে নিয়েছি, অনেক ফুলগুলো তুলে নিয়েছি, এই ফুলগুলো এখন পুজো হবে। তো চলো এখন কাজগুলো সেরে নিই, আর তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করছি পুজো টুজো।
তো তোমাদের সঙ্গে পুজোটা আর আমি শেয়ার করতে পারিনি, কারণ ঠাকুরমশাই চলে এসেছিলো আর খুব ব্যস্তর মধ্যে পুজোটা করতে হয়েছিল, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে মানে রান্নাটা সারবো। আর আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তারপর আমার ছেলেরও আজকে, বড় ছেলেরও আজকে জন্মদিন, তাই একটু রান্না বান্নার ঝামেলাও আছে। আর আজকে নিরামিষ 2-3 রকমের খাবার রান্না করতে হবে, তাই আমি আজকে নিরামিষ পটল, আলু, ডাঁটা, সয়াবিন দিয়ে একটা সবজি বানিয়ে নিয়েছি, সুজি করে নিয়েছি। যেহেতু আমার কর্তামশাই দাঁত তুলেছে, তাই ও খেতে পারবে না, ওর জন্য একটা লবণ সুজি করে দিয়েছি, আর আমাদের জন্য মিষ্টি সুজি করেছি। তো এটা ঝামেলা ছিল। তারপর সন্ধ্যের সময় বিকেলে দেখো আমাদের যে গ্রাম প্রদক্ষিণ করছে আর কি, হরিনাম সংকীর্তন হচ্ছে, সেখানে হরিনামের দল এসেছে।
এই দেখো নাতি, আমার নাতি এই দেখো সবাই চলে এসেছে বিকেলবেলা আমার সঙ্গে করতে। হ্যাঁ, এই দেখো এটা বড় বৌমা, এটা হচ্ছে নাতি, এইটা আমার নাতি।
তো সেই হরিনামের দল দেখো তোমরা, হরিনাম হচ্ছে। আর এরা বলছে দিদিমণি তুমি কেন গেলে না? আমি বলছি কাজের চাপে আমি যেতেও পারিনি, আর আমাকে যাওয়ার জন্য বলেছিল, যেহেতু সকাল থেকে প্রচুর কাজ, সে কাজের জন্য আর আমি যেতেও পারিনি।
এই দেখো দেখো পূজা করতে যাবো। আজকে ষষ্ঠীর দিনটা আজকে আছে, তাড়াতাড়ি ব্যস্ত মধ্যে আর যাওয়া হলো না।
তো দেখো হরিনাম সংকীর্তনের দল আসছে, এবার তোমরা সেটা দেখো।
তোমরা আবার এসো বেড়াতে।
আর ওরা চলে গেল, বললো দিদিমণি যেও তুমি কীর্তন শুনতে।
সারাদিন কাজকর্ম করার পর এখন বিকেলবেলায় চলে এসেছি একটু পুজো নিতে।
তো কীর্তন শুনতে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা।
তো দেখো আমার দেখো মায়ের কোলে কি করে গোপুসোনা, তুমি কি করছো?
সেটা পরের দিন শেয়ার করব কীর্তন শুনতে যাওয়াটা। আর আজকে দেখো আমাদের গোপুসোনা কেমন করছে মায়ের কোলে।
লজ্জা দেখি, লজ্জা দেখি, তোমার লজ্জা দেখি, তুমি বড় লজ্জা দেখি,
আজকে খুবই ব্যস্ত ছিলাম জানো তো, আজকে সেরকমভাবে ভিডিওটা যেমনভাবে প্রস্তুতি নিয়ে করব ভেবেছিলাম সেরকম করতে পারলাম না।
তোমার রাগ দেখি, তোমার রাগ দেখি, এই তোমার রাগ দেখি, তোমার রাগ দেখি, রাগ দেখি, রাগ দেখি। এখন রাগ দিচ্ছে তুমি।
তো যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সন্ধে হয়ে গেছে, এখন হরিনামের দল আসবে, হরিনাম হচ্ছে, অনেক দল এসেছে। যেহেতু আমাদের গ্রামটা অনেক বড়, তা এপাড়া ওপাড়া যেখানে কীর্তন হয় সেখানে এপাড়া ওপাড়া সে ও পাড়া থেকে আসতে অনেক সময় লাগবে, তার জন্য আমাদের এখানে আসতে আসতে সন্ধে হয়ে গেছে। তাই সন্ধ্যের সময়ই হরিনামের দলটা আসছে। আর এ দেখো আমিও তো হরিনাম করতাম, কিন্তু এবছর করতে পারিনি।
হরি বল ভাই, হরি নামে করে গেল জগায়ার মাথায়। তোরা স্নান করে আইরে মাথায় গঙ্গা জলে, হরিদাসের মালা তোরা নিবি বলে। স্নান করে আইরে মাথায় গঙ্গা জলে।
কাল যাবো, কালকে যাবো।
না আসা পালিয়ে যাচ্ছিস কেন?
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। ততক্ষণ টাটা, ভালো থেকো সবাই।